This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Sandakphu গিয়ে কলকাতার তরুণীরা রহস্য মৃত্যু। টুমলিং নামার সময় অসুস্থ, হাসপাতালে ভর্তির পরে মৃত্যু। মৃত দুর্গানগরের তরুণী অঙ্কিতা ঘোষ। অসুস্থতার জেরে মৃত্যু না অন্য কোনো কারণ, খতিয়ে দেখছে পুলিশ। ইতিমধ্যেই এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ঘুরতে ভালোবাসতেন অঙ্কিতা, জানিয়েছেন মৃতার বাবা অমিত ঘোষ। মূলত পাহাড়ে ঘুরতেই বেশি পছন্দ করতেন। দক্ষিণ দমদম পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের কবি মুকুন্দ দাস রোডের বাসিন্দা অঙ্কিতা ঘোষ পেশায় ঋণ প্রদানকারী সংস্থার কর্মী। বাবা হলেন পেশায় ব্যবসায়ী, কিন্তু শারীরিক অসুস্থতার জন্য এখন আর তা করতে পারছেন না। হার্টের সমস্যা রয়েছে বলে মেয়েই কাজ করতে যেতে দিত না বলে জানিয়েছেন মৃতার বাবা। মৃতার বাবা অমিত ঘোষ এদিন বলেন, আজকেই খবর পেলাম। বাথরুমে পড়ে গিয়ে মেয়ের নাক থেকে রক্ত বের হয়েছে। মেয়েকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর আরও একবার ফোন আসে। বলতে গিয়ে গলা ধরে আসে মৃতার বাবার। তিনি বলেন, এরপর নেকটট ফোন, মৃত্যু হয়েছে মেয়ের, বাড়ির তরফে সেখানে কেউ গিয়েছে। সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি বলেন, না, বাড়ির তরফে কেউ যায়নি, বলছে অফিসের তরফ থেকে গিয়েছে। ওদের ব্রাঞ্চ আছে শিলিগুড়িতে, সেখান থেকেই দুইজন গিয়েছে। এখান থেকে আমরা লিখিত জমা দিয়েছি যাতে ময়নাতদন্ত হয় এবং মৃতদেহ যাতে হস্তান্তর করতে পারে। পরিবার সূত্রে খবর, গত শনিবার অঙ্কিতা অফিসকর্মীদের সঙ্গে বেড়াতে গিয়েছিলেন সান্দাকফু। গতকালই সান্দাকফু থেকে চলে আসেন। রাতের খাওয়া দাওয়া সেরে বাথরুমে যান, সেখানেই পরে গিয়ে মৃত্যু হয় ওই তরুণী। আজই তার বাড়ি ফেরার কথা থাকলেও নিথর দেহ আগামীকাল এসে পৌঁছবে। এদিকে সাত সকালে মৃত্যুর খবর পরিবারের কাছে এসে পৌঁছলে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে কান্নায় ভেঙে পড়েছেন অঙ্কিতার মা। স্বাভাবিকভাবেই কারোর সঙ্গে কথা বলার মতো পরিস্থিতি নেই তার। কারণ একদিকে অঙ্কিতা যেমন একমাত্র সন্তান, অপরদিকে তিনিই পরিবারের একমাত্র উপার্জনকারী। কি করবেন, কোথায় যাবেন ভেবে উঠতে পারছেন না। স্বাভাবিকভাবেই কারোর সঙ্গে কথা বলার মতো পরিস্থিতি নেই তার। কারণ একদিকে অঙ্কিত যেমন একমাত্র সন্তান, কিভাবে মৃত্যু তা জানার চেষ্টা করছে তদন্তকারী আধিকারিকেরা। দেহটিকে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হবে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলেই বোঝা যাবে প্রকৃতই কী কারণে মৃত্যু হয়েছে।
কি মেয়ে কবে গিয়েছিল এবং কি?
স্যাটারডে, স্যাটারডে রাতে।
স্যাটারডে রাতে গেছিল।
হ্যাঁ,
কি করতে গিয়েছিল?
অ্যাকচুয়ালি ও বেড়াতেই গেছে
কোথায় গিয়ে বেড়াতে গেছিল?
সান্দাকফু।
সান্দাকফু।
হুম।
কি দুর্ঘটনার খবরটা কি পেলেন?
সান্দাকফু ওরা দেখে ওরা টুংলুতে ব্যাক করেছে, টুংলুতে স্টে করেছিল, টুংলুতেই রাতে ডিনার করেছে।
হ্যাঁ,
ডিনার করার পরে রাত সাড়ে বারোটা, হয়তো বারোটা সাড়ে বারোটা, যাই হোক এক্সাক্ট টাইম বলতে পারছি না, ওই সময় ও বাথরুমে গিয়ে পড়ে গিয়ে মানে আপনার বলছে তো সেরিব্রাল হয়ে গেছে। হ্যাঁ, এইটুকু খবর পেয়েছি। তারপরে এই হচ্ছে ব্যাপার। তারপরে ওখানেই ওখানেই এক্সপায়ার করে গেছে। তারপরে ও হসপিটালে নিয়ে গেছে।
আপনার মেয়ে আপনার মেয়ে কি কাজ করে মেয়ে?
মেয়ে বাজাজ ফাইন্যান্সে গেছে।
বাজাজ ফাইন্যান্স। আচ্ছা, ঘুরতে যাওয়ার পরে এই ঘুরতে গিয়েই পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, না সেরকম তো কোনো না, এই তো কোনো সেই সেই সেরকম কিছুই ছিল না।
শ্বাসকষ্টজনিত কোনো কোনো বয়স
বয়স ওই টোয়েন্টি সিক্স থেকে সেভেন প্লাস।
আপনার নাম?
আমার নাম অমিত ঘোষ। অফিসেরই কলিগরা, হ্যাঁ হ্যাঁ অফিসের কলিগরাই গেছে।
শুনলাম এই সকাল থেকে এই খালি রিপোর্টার আসছে, ফটোগ্রাফার আসছে, এই আসছে। আমি কিছুই শুনিনি দাদা, আপনাকে বলে দিই। এরা অফিসের স্টাফদের সঙ্গে গেছিলো, গিয়ে আপনার শুনলাম এরকম একটা অ্যাক্সিডেন্ট, ওই শুনে এসছি। আমি এই বাড়ির বড় জামাই, সেই হিসেবে আপনাকে বলি। আমি আমি কি করব এই অবস্থায় আমি এসছি ছুটে শোনার জন্যে, দেখার জন্যে। শুনলাম এরকম ঘটনা। হ্যাঁ, তারপরে অফিসের স্টাফেদের ওখানে ওখানে কাজও নাকি করেছে অফিসের স্টাফদের সঙ্গে গিয়ে। এই শুনে আপনার তো কী বলবো, এই অবস্থায় এসে দেখছি সকালবেলায়, হ্যাঁ, জিনিসপত্র সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছে ফেলছে, যা হয় মারা যাওয়ার পরে খবর পেয়ে তারপর থেকেই এই।
একটাই মেয়ে পরিবারে।
হ্যাঁ, একটাই মেয়ে, একটাই মেয়ে। এই অবস্থার মধ্যে দিয়ে এই চলছে সারাদিন খালি ওখান থেকে।
আহ, মেয়ের নাম কি? স্বামীর মেয়ের নাম কি?
হ্যাঁ, এই এর নাম কি, এই এই সঙ্গীতা, হ্যাঁ সঙ্গীতা ঘোষ।
মেয়ের নামটা কি?
আর ওর হাজব্যান্ড ওখানেই আছে বসে, অমিত ঘোষ। হ্যাঁ, অমিত।
ওনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, না মেয়ের বিয়ে হয়নি, মেয়ের বিয়ে হয়নি।
মেয়েটার মেয়েটার মেয়েটার
আপনার মেয়ে ওখানে গেছে, অফিসে চাকরি করে এই।
ভাগ্নি হয়,
হ্যাঁ,
ওরা ব্যাংকের কাজের সূত্রে যায় আর কি দার্জিলিংয়ে
কি করতে গিয়েছিল দার্জিলিং?
ঘুরতে। ওদের যে এইগুলো থাকে না শিডিউল প্রোগ্রামগুলো, হ্যাঁ পরশু দিন, আজকে রিটার্ন ছিল
কবে গিয়েছিল? পরশু দিন। আজকে রিটার্ন ছিল। কোথায় গিয়েছিল?
দার্জিলিংয়ে। আপনার প্রপার যেটা হচ্ছে সদর বলে না, সদরে।
দা হুম, হোটেলে ছিল।
হুম,
আপনারা কখন খবর পেলেন?
আজকে রাত তিনটে পনেরো।
তো কি খবরটা কি পেলেন?
ওপর থেকে যখন নিচে আসে শ্বাসকষ্টে একটু ডিস্টার্ব হয়, তো মোটামুটি নর্মাল হয়ে যায়, খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়ার পর আপনার দেড়টা নাগাদ আর কি বাথরুমে যায়, রাত দেড়টা নাগাদ, তখনই হঠাৎ পড়ে যায়।
রাত দেড়টা নাগাদ। হুম
পড়ে যায়, দুর্ঘটনার লোকাল হসপিটালে নিয়ে যাওয়া হয়, ওখান থেকে ট্রান্সফার করে সদরে।
হুম।
সদরে এসে মারা ঘোষণা করে ডাক্তাররা।
আহ, পরিবারের আর কে কে আছে?
কেউ নেই, একটাই মেয়ে, বাবা মা।
একটাই মেয়ে, বাবা মার একটা মেয়ে।
হুম।
এখানে কত বছর ধরে এখানে হুম,
এখানটায় আমরা জন্ম থেকে দেখে যাচ্ছি এখানটায়, আদিবাসী আর কি এরা।
এখানে।
বা মা কি হাউস ওয়াইফ?
হাউস ওয়াইফ, বাবাও হাউস, মেয়ের উপরেই নির্ভরশীল।
আর বাবা কি করে?
ও মেয়েরও।
উম, মেয়ে কি কাজ করতো, মানে
ব্যাংকে,
কোন ব্যাংকে?
কোন এটা প্রাইভেট ব্যাংক?
প্রাইভেট ব্যাংকে।
ব্যাংকের নাম?
ব্যাংকের নামটা কি দিদি? সঠিক।
কিন্তু ওই ব্যাংকটা কি ওই দার্জিলিংয়েই ব্যাংক?
না না,
ওইখানে ওইখানে ঘুরতে গেছিল।
না না, এখানটায়। হ্যাঁ,
এটা ক তারিখে গেছিলেন কা- দাদা?
পরশু দিন,
পরশু দিন মানে বা- বা- বা-
এক তারিখ, দু তারিখ।
দু তারিখ।
দু তারিখ, দু তারিখ। আর আজকে ফেরার কথা ছিল।
হুম।
কি শুনলেন ওইখান থেকে, কি খবর এসেছিল?
ওর ওই রুমমেট মহিলারা যারা আছে তারাই ফার্স্ট টাইম খবর।
কতজন গিয়েছিল? কোনো চারজন গিয়েছিল, প্রত্যেকেই মেয়ে ছিল?
চারজন। হ্যাঁ,
প্রত্যেকেই মেয়ে ছিল।
বিয়েটা ছিল, একজন ছিল মনে হয়।
একজন ছিল, মানে তিনজন মেয়ে একজন বেটা।
হুম।
আপনার নাম?
আমার নাম মানস সরকার।
আপনি আহ, কাকা হন?
আমার শালির আর কি এটা।
বিষয়টা দেখুন, বিষয়টা আমিও জানতে পেরেছি, এটা সত্যিই মর্মান্তিক ঘটনা। তো মানে ও অফিসের সূত্রে ঘুরতে গেছিলো বন্ধুদের সঙ্গে, সেখানে গিয়ে এই ঘটনাটি হয়েছে সান্দাকফুরে। তো গত শুক্রবার ও গেছিলো, আজকে ওর বাড়িতে ফেরার কথা, ফিরছে তো অবশ্যই, কিন্তু সেটা ওর মানে বডিটা আসছে, এটা মানে ওর বাবা মার কাছে এবং আমাদের সবার কাছেই একটা মর্মান্তিক ঘটনা। তো এই জিনিসটা আমরা নিজেরাও ভাবতে পারছি না, এবং আমি নিজেও গেছিলাম বাড়িতে, মা বাবার দিকে তাকানো যাচ্ছে না, ভীষণ বাজে পরিস্থিতি।
সমস্ত রকম সহযোগিতার হাত।
হ্যাঁ, মোটামুটি আমি ওদের সেভাবে বলে এসেছি, যদি কোনো রকম কোনো কিছু অসুবিধে থাকে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে, এবং আমরা সবসময় এবার বাবা বাবা তো সবসময় আমাদের সাথে থাকেন, এবং আমাদের সমস্ত লোকজনেরাও ওনাদের বাড়িতেও গেছিলো, তো সবাই আমরা ছিলাম ওখানে। আমরাও এইমাত্র আসলাম, মেয়েটি শুনেছি পোস্টমর্টম হবে, সবটাই ফ্যামিলি সূত্রে আমাদের জানা, কারণ ওর বাবা মাও এখানে, তারাও তো ওখানকার পরিস্থিতি কি আছে সেটা তাদের পক্ষেও জানা সম্ভব না, এটুকু অবধি আমরা জানি।